হ্যালো সবাইকে, আমি আজকে বানাবো ল্যাংচা। দেখো দেখতেই কত সুন্দর হয়েছে। তাহলে বানানো শুরু করি। এটাই কিন্তু আমি কোনো ছানা ব্যবহার করব না। আমি যেটা নিয়েছি, এটা নিয়েছি সুজি। 1 কাপ সুজি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি ছেঁকে নিয়েছি জল ঝরিয়ে। আর নিয়েছি একটা কলা, একটু লবণ, একটু বেকিং সোডা, 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ নিয়েছি ময়দা। নিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে যেন দলা দলা না থাকে। সুন্দর করে মেখে নিয়ে হাতে একটু তেল লাগিয়ে ল্যাংচা শেপে বানিয়ে নিতে হবে। নিয়ে এক এক করে ল্যাংচাগুলোকে বানিয়ে নিচ্ছি। ছানা ছাড়া ল্যাংচা এভাবে কিন্তু অনায়াসেই বানিয়ে নিতে পারো তোমরা, খুবই ভালো হবে। সবগুলো বানানো হয়ে গেছে। আমি এবার কড়াইতে তেল দিয়ে এক এক করে এটাকে ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এবার একটা চিনির শিরা বানিয়ে নেব। তারপর চিনির শিরাতে দিয়ে দিলাম। আমি।